বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে ম্যাগনেট পাওয়ার 400 অ্যাম্পিয়ার battery নিয়ে। তো এখানে 400 অ্যাম্পিয়ার, কেউ বলে 400 AH, কেউ বলে 400 মডেল। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটা নতুন আসছে, এটা আমি কাস্টমারের চাহিদার উপর ভিত্তি করে এই প্রোডাক্টটা আমাকে নিয়ে আসতে হয়েছে। এই প্রোডাক্টটা প্রচুর পরিমাণে ফোন আসছে এই প্রোডাক্টের জন্য আমাদের কাছে। আমরা কিন্তু 64 জেলাতেই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি। তো আমরা জেলার বাইরে নিলে আপনাকে মাল নিজের খরচা দিয়ে নিতে হবে, কিন্তু আমাদের 64 জেলাতে আমরা নিজস্বভাবে প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি। তো প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিয়ে প্রোডাক্টটা তুলে নেন বা ছুটায় নেন। তো দর্শক, বিভিন্ন জেলা থেকে আমার কাছে ফোন এসেছে যে ভাই ম্যাগনেট পাওয়ার ব্যাটারিটা আছে নাকি। তো অনেকেই বলে ভাই ম্যাগনেট পাওয়ার 400 অ্যাম্পিয়ার battery আছে নাকি। তো এই জন্য আজকে আমরা ম্যাগনেট পাওয়ার ব্যাটারিটা নিয়ে এসেছি। ব্যাটারিটা আমার ঘরে আসছে প্রায় 15 দিন হয়ে গেল। তো যাই হোক, কিছু বিষয়াদি থাকে বা চেক করতে হয়, দেখতে হয় প্রোডাক্টটা কীরকম, ইউপিএস আইপিএসে অথবা সোলারে দিয়ে আমরা একটু দেখি। তো প্রোডাক্টটা ভালো, আবার অনেক সময় গাড়িতে দিয়েও আমরা চেক করি, এটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছি এর আগের অনেক কয়েকটা ভিডিওতে। তো দর্শক, এখানে দেখেন এই যে ব্যাটারিটা, ম্যাগনেট পাওয়ারের এই ব্যাটারিটা, এটা 400 AH ম্যাগনেট পাওয়ার ব্যাটারিটা কিন্তু খুব ভালো একটা ব্যাটারি। এটা আমরা দেখলাম। এবং সবচেয়ে বড় সুখবর এইটা যে ব্যাটারিটার বডিটা খুব হার্ডি এবং শক্তিশালী এবং ব্যাটারিটাও ভালো। এখানে লেখা আছে 6DM 400 AH, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ওজনটা আমরা বলবো, ওজন আছে 19 কেজি ওজন ব্যাটারিটার। অনেকে ওজন নিয়ে আমাদেরকে প্রশ্ন করেন। আর মূল্যর বিষয়টা হচ্ছে যেটা না বললে না, মূল্য আজকে একটা মূল্য আপনাদেরকে বলবো, দেখা যাবে যে 2 দিন পরে ওই মূল্যটা কমছে অথবা বাড়ছে, তখন আপনারা এই মূল্যটাই ধরে থাকেন সারা বছর। যেমন গত বছর শীতে আমি একটা ডিজেডিসি অরিজিনাল ব্যাটারির মূল্য দিয়েছিলাম 25,300 টাকা চার্জার সহ, কিন্তু পরবর্তীতে কিন্তু এখন 26,500 টাকা চার্জার ছাড়া, তাহলে বা 27,000 টাকা চার্জার ছাড়া। এখন আপনারা ওই মূল্যই ধরে আছেন, আপনারা অনেকেই বুঝতে চান না। তো এই জন্য আমরা মূল্যটা বলতে চাই না ভিডিওতে, যখন যে বাজার আছে সেই বাজারে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিব। তো প্রিয় দর্শক, ম্যাগনেট পাওয়ারের এই 400 AH ব্যাটারিটা দেখেন, এটা ফুললি ম্যাগনেট পাওয়ার। এর উপরের যে পেন্ট করা, এই পেন্টিংটা কিন্তু খুবই সুন্দরভাবে করা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাটারির উপর পার্ট যে প্লাস্টিকটা দেওয়া আছে, এটা কিন্তু খুবই হার্ডি এবং শক্তিশালী ব্যাটারি। কারণ কালো প্লাস্টিক কিন্তু মরকা হয়, আর এইটা কিন্তু একটু ওই যে কি বলে RFL এর যেরকম প্লাস্টিক থাকে, চিমড়া কোয়ালিটির বা আপনাদের সহজে মচকে যাবে কিন্তু ভাঙে যাবে না, এইরকম রাবার সিস্টেম প্লাস্টিক। এই প্লাস্টিকটা খুব ভালো এবং হার্ডি হয়। তো ব্যাটারি একটা জিনিস বাইরের উপরি পার্ট দেখলে বোঝা যায় যে আসলে ভিতরে কি আছে বা কতটা ভালো হবে। একটা কোম্পানির মালের যত্ন নেওয়া বা ফিনিশিং ক্যাটাগরি দেখলেও কিছুটা বোঝা যায়। যেমনটা আমরা হিরো ব্যাটারিতে বলেছিলাম, হিরো ব্যাটারি কিন্তু খুব ভালো একটা ব্যাটারি ছিল। হয়তোবা দুর্ভাগ্যবশত প্রোডাক্টটা আমরা হাতে পাচ্ছি না আপাতত। তো দেখেন এখানে হিরো ব্যাটারির মতোই কিন্তু এটার মুখটা করেছে এবং খুবই ভালো। আবার আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, রাইসিং পাওয়ার একটা ব্যাটারি আছে 250, এইটাও কিন্তু ভালো ব্যাটারি ছিল, সেম কোয়ালিটির এইটাও প্যাকেটটা সরি বডিটা করছে। তো দর্শক, অনেক ভাই আমাদেরকে, বিশেষ করে যারা বিজনেস করে বা অন্যান্য এরকম জড়িত, তারা অনেক সময় বলে যে ভাই সবই ভালো আপনার, এই সে হ্যান ত্যান এরকম কথা বলে। তো আমি কিন্তু আমার ভিডিওতেও বলি যে ভাই প্রোডাক্ট আগে যাচাই করবেন তারপর বলবেন, কারণ আমি বাংলাদেশে কিন্তু ব্যাটারির শেষ নাই ভাই, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামের ব্যাটারি রয়েছে। কিন্তু আমি দেখেন ডিজেডিসি, ডুয়েডো, এক্সট্রা পাওয়ার 360, চায়না কিং, আজকে নিয়ে আসলাম ম্যাগনেট পাওয়ার, হিরো, এই সামান্য কয়েকটা কোম্পানির ব্যাটারির ভিডিও দেই। তারপরেও যদি কোনো কোম্পানি একটু ডিস্টার্ব রেজাল্ট দেয়, আমি কিন্তু তাক বাতিল করে দেই, আমার দোকানে ওই মাল আর আমি নিয়ে আসি না ভাই। এটা আপনারা সকলেই জানেন। যেমন স্পিড প্রো, যদিও বলা ঠিক না, নিয়ে আসছিলাম, রেজাল্ট ভালো পাই নাই, ওজনেও অনেক কম পাইছি, মাল আর বিক্রি করি না আমি। তো এভাবে বলা কোনো কোম্পানির নাম ইন্ডিকেট করে বলার কোনো রাইটস আমাদের নেই, তারপরেও বলতে হয়। তো এইভাবে আপনারা অনেকেই মনে করেন যে ভাই আসলে আপনার এখান থেকে আমরা প্রোডাক্ট নেই ভালো পাই, কিন্তু যারা আসলে একটু হিংসুটে প্রকৃতির বা জানি না তাদের কি মনে হয়, বিভিন্ন কমেন্ট করে মাঝে মধ্যে। দেখা যাচ্ছে একজন ব্যক্তি সর্বসময় আমার ভিডিওতে, আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমি যত ভালোই ভিডিও দেই, যে ভিডিওটাই দিই ওই ব্যক্তি আমার চ্যানেলে এসে একটা কোনো না কোনো কিছু একটা লিখবেই। সেদিন লিখছে আমার দোকানে আরও, মানে আমার এখানে আরও কম দামে পাওয়া যায়, এই সে হ্যান ত্যান এইরকম। তো প্রিয় দর্শক, এইটা নিয়ে আমি মাথা ঘামাই না, যার বিজনেস তার কাছে। তো প্রিয় ভাইরা আমার, প্রোডাক্ট আপনি নিজ এলাকায়ও কিনতে পারেন, আমার কাছেও কিনতে পারেন, আমার কারোর সাথে কোনো শত্রুতার প্রয়োজন নেই। আপনার যে যার যেখানে ভালো লাগবে আপনি সেখানেই প্রোডাক্ট কিনবেন, এটাই হচ্ছে বাস্তবতা। তো দর্শক বন্ধুরা, এখানে দেখেন এই ব্যাটারিটা আপনারা যে কোনো এলাকা থেকে নিতে পারবেন। ভাই আমি বলবো না যে আমার কাছ থেকেই নিতে হবে, আমাকে যদি ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন, সমস্যা নেই। আপনি প্রোডাক্ট ওখানে হাতে পাওয়ার পরে টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, রিপ্লেসের কোনো টেনশান নেই, রিপ্লেসের কোনো ঝামেলা আমি কোনো দিন কারোর সাথে করিনি, করবো না ইনশাআল্লাহ, আল্লাহর রহমত। দেখেন ব্যাটারি সাইড বডিটাও খুব সুন্দর। আর রিপ্লেসের কথা কিন্তু বলতে হয় না, কারণ আমার প্রোডাক্ট খুব কম রিপ্লেস আসে, এটা আপনারা অনেকেই জানেন। কারণ 2 বছরে আমি হয়তো বা 10 থেকে 12টা প্রোডাক্ট রিপ্লেস করতে হয়েছে, তাছাড়া আমার রিপ্লেস করতে হয়নি। তো দর্শক, বাইরে থেকে যারা প্রোডাক্ট নেয় তাদেরকে আমি মাল বারবার চেক করে তাদেরকে বলেও দেই আপনি কিসে চালাবেন। আমার দিক নির্দেশনাগুলি দিয়ে আমি তাকে প্রোডাক্ট দেই এবং সেই নির্দেশনা অনুযায়ী যদি গাড়ি চালায় তাকে আর রিপ্লেসের চিন্তা করতে হয় না, রিপ্লেস লাগে না বা আসে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।